Hello friends, welcome back to my YouTube channel. দর্শক বন্ধুরা, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি আলমডাঙ্গার সেই বিখ্যাত পুরাতন বাইক হাটে, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলা অবস্থিত একটি পুরাতন বাইক হাট। আজকে এই হাটে পুরাতন বাইকগুলো দাম দর কীরকম যাচ্ছে সেই বিষয়ে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করছি। তার আগে কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে প্রথম আমাদের এই Sakun tv চ্যানেলে ভিডিও দেখছেন, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, thank you so much. তো দর্শক বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে আজকের মূল ভিডিও শুরু করা যাক।
এটা 2,20,000।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আচ্ছা, প্রথমে আজকে একটা বাইক দেখতে পাচ্ছি, ডিসকভার বাইক, তাই না?
জি, এটা ডিসকভার 125 বাইক।
ডিসকভার 125, অনেক সুন্দর একটা বাইক দেখতে পাচ্ছেন। দেখেন বন্ধুরা, আমি সামনে থেকে আপনাদেরকে লুকটা একটু দেখাই। অনেক সুন্দর একটা বাইক, সামনে চাকা ডিস্ক ব্রেক, পেছনে চাকা ড্রাম ব্রেক। এই যে টায়ারটা একটু দেখেন, টায়ার তো একদম অরিজিনাল টায়ার, তাই না?
জি, অরিজিনাল টায়ার।
একদম original tyre, on test bike.
জি,
যারা আপনারা কিনে নেবেন চাইলে নিজেদের নামে করে নেওয়ার সুযোগ আছে।
অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা, অন টেস্ট বাইক, সেই হিসাবে ডিসকভার 125, এই বাইকটার দাম চাচ্ছেন কত?
এটা আমরা দাম দিচ্ছি 1,32,000 টাকা।
1,32,000 টাকা হলে আপনারা এই ডিসকভার বাইকটা নিতে পারবেন। খুবই সুন্দর একটা বাইক। আর একটু কি কমানোর সুযোগ আছে?
জি, কমানোর অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা দর্শক বন্ধুরা, আপনারা যদি দামাদামি করে নেন সেক্ষেত্রে আরও কিছু কম করে নিতে পারবেন। আমি ভিডিও শেষের দিকে অবশ্যই ভাইদের নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বারে যোগাযোগ করে যতটুকু পারেন আপনারা কমিয়ে নিতে পারবেন। এই পাশে আমার ভাইয়ের আরও একটা বাইক দেখতে পাচ্ছি, রেড কালারের বাইক। এটা কি বাইক ভাই?
ভাই, এটা হলো Suzuki Gixxer naked.
Suzuki Gixxer naked, monotone naked.
জি না, নেকেট।
আচ্ছা, এটা ডাবল ডিস্কের একটা বাইক, তাই না? ডাবল ডিস্কের একটা বাইক, টায়ার মোটা টায়ারের বাইক দেখতে পাচ্ছেন। এটা কি ব্যাংক ড্রাফট করা আছে?
জি, এটা ব্যাংক ড্রপ করা আছে।
আচ্ছা দর্শক বন্ধুরা, এটা ব্যাংক ড্রাফট করা খুবই সুন্দর একটা bike, Suzuki Gixxer naked, red colour একটা বাইক দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা বাইক। এই সামনে থেকে বাইকটা দেখেন, অনেক সুন্দর একটা বাইক দেখা যাচ্ছে, দেখেন বন্ধুরা। আচ্ছা, এটা মাইলেজ কীরকম দেয় বর্তমানে?
এটা মাইলেজ আপনার 48।
48 মাইলেজ পাওয়া যাবে।
জি অবশ্যই।
দর্শক বন্ধুরা, 48 মাইলেজ পেয়ে যাবেন। আর এটা
লংয়ে গেলে আপনার 50 পেয়ে যাবে, 50 পেয়ে যাবে।
50 পেয়ে যাবে। আচ্ছা, এটা কত মডেলের বাইক?
এটা হলো আপনার 23-এর মডেলের বাইক।
23-এর মডেল। দর্শক বন্ধুরা, 23-এর মডেল, খুবই সুন্দর একটা বাইক দেখতে পাচ্ছেন। এটা জেনুইন কত কিলো চড়া আছে জানা আছে?
এটা আপনার জেনারেল চলা আছে, দেখতে হবে মিটার, আমি দেখতে পাবো।
আচ্ছা, তাহলে একটু দেখছে বন্ধুরা, দেখেন
5000 আছে
কত চড়া আছে?
আপনার 5231।
5231 চড়া আছে বন্ধুরা। আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি আমরা 2,20,000 টাকা।
2,20,000 টাকা। দামাদামির সুযোগ আছে।
জি, অবশ্যই সুযোগ আছে।
আচ্ছা, এই পাশে আরও একটা রেড কালারের বাইক দেখতে পাচ্ছি। এটা কি অ্যাপাচি?
এটা হলো Apache 4V,
Apache RTR 160 CC 4V bike.
4V bike.
এগুলো তো ব্যাপক চাহিদা, তাই না?
জি, এগুলোর ব্যাপক চাহিদা এবং এটা হলো double ABS.
double disc ABS. তো বন্ধুরা, ডাবল ডিস্ক এবিএস, ঝিনাইদহ নাম্বার। এটা হাফ টাকার কাগজ না ফুল টাকার?
জি, হাফ টাকার কাগজ।
ঝিনাইদহ হাফ টাকার নাম্বার করা। যারা ঝিনাইদহ থেকে এই ধরনের অ্যাপাচি RTR 4V বাইকগুলো নিতে চান, ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। খুবই সুন্দর একটা বাইক দেখতে পাচ্ছেন। এটা মাইলেজ কিরকম পাওয়া যাবে?
এটার মাইলেজ আপনার
45 পাওয়া যাবে।
45 পাওয়া যাবে।
আচ্ছা, এটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি আমরা 1,75,000 টাকা।
1,75,000 টাকা। দর্শক বন্ধুরা, 1,75,000 টাকা দাম বলছে। কত, 70 রাখা যাবে?
যান 5,000 কম।
কত? আচ্ছা, 5,000 টাকা অলরেডি কমিয়ে দিয়েছে। আপনার 70,000 টাকা হলে অ্যাপাচি RTR 160 CC 4V বাইকটা নিতে পারবেন। এই পাশে আমার বাইরে আর একটা বাইক দেখতে পাচ্ছি, এটা কি পালসার?
জি, পালসার সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যা, এই গাড়ির নামই সকাল সন্ধ্যা।
জি জি, গাড়ির নাম সকাল সন্ধ্যা,
আচ্ছা আচ্ছা, রেড কালারের পালসার বাইক, এগুলো আগের বাইক তাই না?
মডেলের নাম হলো সকাল সন্ধ্যা। জি, এগুলো হলো আপনার 15-16 সালের বাইক।
আচ্ছা, 15-16 সালের বাইক এগুলো, ঝিনাইদহ নাম্বার করা। এই যে বন্ধুরা, এটা কি ফুল টাকার কাগজ?
জি, ফুল টাকার কাগজ।
আচ্ছা দর্শক বন্ধুরা, ঝিনাইদহ নাম্বার, ফুল টাকার কাগজ, সকাল সন্ধ্যা পালসার একটা বাইক। এই যে অলরেডি
দেখছে ভাইরা, দেখছে।
2-3 জন কাস্টমার দেখছে বাইকটা। কত? 1,05,000 টাকা বিক্রি হয়ে গেছে কাকা?
জি, 1,05,000।
ওই যে অলরেডি মাত্র বিক্রি হয়ে গেল। কত বিক্রি করলেন এটা?
90,000।
90,000 টাকা এই গাড়িটা বিক্রি হয়ে গেল। এই পালসার বাইকটা খুবই সুন্দর একটা বাইক, 1,05,000 টাকা দাম দিয়েছে, তবে লাস্ট 90,000 টাকা এই গাড়িটা বিক্রি হয়ে গিয়েছে। বন্ধুরা, এই পাশে একটা বিগ সাইজের বাইক দেখতে পাচ্ছেন, হুন্ডা হর্নেট
হোন্ডা হর্নেট 160।
160 সিসি হুন্ডা হর্নেট, চুয়াডাঙ্গার নাম্বার করা। এটা কি 21-এর মডেল?
জি, এটা 21-এর মডেল।
21-এর মডেল,
21 বলতে 22-এর লাস্টে, 21-এর লাস্টে,
21-এর লাস্টে, 22-এর প্রথম ধরা যায়। হ্যাঁ, আচ্ছা, এটা কি চুয়াডাঙ্গার নাম্বার করা, ফুল টাকা না হাফ টাকা?
22-এর। এটা হলো ফুল টাকার কাগজ।
ফুল টাকার, চুয়াডাঙ্গা ফুল টাকার কাগজ করা হুন্ডা হর্নেট একটা বাইক দেখতে পাচ্ছেন ব্লু কালারের। সেটা দাম চাচ্ছেন কত?
এটার দাম যাচ্ছে আমরা 1,70,000 টাকা।
1,70,000।
এটা হলো আপনার একদম নিউ মডেল, এলইডি হেডলাইট এবং সিবিএস ব্রেক, টায়ার মায়ার সুন্দর আছে, নতুন আছে।
সিবিএস এক ব্রেকে দুই ব্রেক,
জি, এক ব্রেকে দুই ব্রেক।
সিবিএস ব্রেক পেয়ে যাবেন। মোটা টায়ারের একটা বাইক, ডাবল ডিস্কের একটা বাইক, তাই না?
জি, সিবিএস।
সিবিএস ডাবল ডিস্কের একটা বাইক। এই পাশে আরও একটা বাইক দেখতে পাচ্ছেন, ডিসকভার বাইক 125। এটা কি ওয়ান টেস্ট বাইক?
জি, ওয়ান টেস্ট।
আচ্ছা, ডিসকভার 125, এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম হচ্ছে আমরা 1,28,000 টাকা।
1,28,000 টাকা হলে এই বাইকটা নিতে পারবেন। খুব সুন্দর একটা বাইক। ওয়ান টেস্ট বাইক হিসাবে দাম একটু বেশি মনে হচ্ছে না?
জি না, এ নিউ মডেল এখন দাম মেলা হয়ে গেছে তো, এখন আমাদের কেনা একটু বেশিতে পড়ে, যেমন কেনা সেরকম বিক্রি।
আচ্ছা, মানে কিনা একটু বেশি আছে, এই জন্য দামটা বেশি চাওয়া হচ্ছে।
জি, যা হয়ে
1,28,000। কত বিক্রি করেন? 20-এ? হ্যাঁ, না 25-এ?
25 হলে পরে ছেড়ে দেবো।
25 হলে এই বাইকটা দিয়ে দেবে। তারপরে আপনারা যোগাযোগ করে যতটুকু পারেন কমিয়ে নেবেন। এটা মাইলেজ কীরকম দেয় এখন?
মাইলেজ আপনার 60, 60, 65, 65 যাবে, লংয়ে 65 যাবে।
65 মাইলেজ পেয়ে যাবে। আচ্ছা দর্শক বন্ধুরা, লংয়ে 65 মাইলেজ পেয়ে যাবেন এই বাইকটা। এই পাশে আরেকটা বাইক দেখতে পাচ্ছেন, এটা প্লাটিনা না?
জি, প্লাটিনা।
110 সিসির বাইক, তেলে সাশ্রয়ী।
জি, এইচ গিয়ার।
হ্যাঁ,
জি, তেলে সাশ্রয়ী, 70 কিলো।
বাজাজ কোম্পানি। হ্যাঁ,
জি, বাজাজ কোম্পানি 70 কিলো চলে লিটারে, 70 কিলো।
70 কিলো।
এইচ গিয়ার নিউ মডেল একদম।
আচ্ছা, 1 লিটার তেলে 70 কিলো চলে যাবে।
জি, 70 কিলো।
দর্শক বন্ধুরা, যারা অল্প তেলে মানে দীর্ঘ পথ যেতে চায়, হ্যাঁ, তারা এই বাইকগুলো নিতে পারেন।
জি।
যারা তেলের সাশ্রয়ী বাইক নেবেন তারা অবশ্যই এই প্লাটিনা বাইকগুলো চয়েস করতে পারেন হাটে। আমার ভাইয়ের কাছে অনেক সুন্দর একটা বাইক দেখতে পাচ্ছেন। এটা কি লেটেস্ট মডেল?
জি, একদম লেটেস্ট এবং ডিস্ক সিবিএস, সিবিএস ব্রেক।
এটা সিবিএস ব্রেক,
জি, ডিস্ক, single disc CBS.
Single disc CBS, সামনে থাকা ডিস্ক ব্রেক, তাই না? রেড কালার একটা বাইক দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা বাইক। প্লাটিনা বাইকটার দাম চাচ্ছেন কত?
জি,
আচ্ছা, এই প্লাটিনা তেলে সাশ্রয়ী বাইকটার দাম চাচ্ছেন কত?
এটার দাম চাচ্ছি আমরা 1 লাখ টাকা।
ওই 1 লাখ।
একদম new model.
One test bike না এটা?
জি, এটা ওয়ান টেস্ট।
ওয়ান টেস্ট বাইক 1 লাখ টাকা দাম একটু বেশি মনে হচ্ছে।
এই মডেলের বাইকটা একটু চাহিদা বেশি।
নিলে কত দেবেন বলেন তো লাস্ট, যদি কেউ নিতে চায়, নেয়ার নিয়ত করে?
95 হলে ছেড়ে দেবো, 95 হলে ছেড়ে দেবো, 95 হলে ছেড়ে দেবো।
95। 95 হলে আপনারা এই প্লাটিনা বাইকটা পেয়ে যাবেন যারা তেলের সাশ্রয়ী বাইক নিতে চান,
সিঙ্গেল ডিস্ক এবং CBS।
Single disc CBS bike. আচ্ছা, যারা এই ধরনের পুরাতন বাইকগুলো নিতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। আচ্ছা, যারা অনলাইনে যোগাযোগ করে আপনাদের কাছ থেকে বাইক নিতে চায় কীভাবে নিতে পারে?
আমাদের ঠিকানা আছে, আমাদের শোরুম আছে সেকেন্ড হ্যান্ড গাড়ির, এবং আমাদের মোবাইল নাম্বারটা নিলে দিতে পারি,
তাহলে আপনাদের নাম্বারটা একটু বলে দেন,
01719572181।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
নাম্বারে যোগাযোগ করলে হবে 01719572181।
নাম্বারটা আরেকবার বলে দেন। আচ্ছা দর্শক বন্ধুরা, আমার ভাইয়ের নাম্বারটা দিয়ে দিল। আর এই কিছু তথ্য দিয়ে আমাদের চ্যানেলে সহায়তা করলেন, এই জন্য চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন আপনি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনারাও ভালো থাকবেন।